প্রিয় দর্শক, এটা উচিতপুরা বাজারের একটা ব্রিজের মুখ। এটা আড়াইহাজার উপজেলা অবস্থিত। এখানে কন্টিনিউয়াস একটা জাম থাকে, এত জ্যাম থাকে যে অনেক সময় ঘন্টার পর ঘন্টা চলে যায় জ্যামটা ভাঙতে। প্রিয় দর্শক, আসলে জ্যামের মূল কারণটা হচ্ছে ঠিক ব্রিজের মধ্যে রিক্সা রাখা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সমস্ত গাড়িগুলো আছে, যেগুলোকে মোটামুটি যেগুলো ব্যাটারি চালিত রিক্সা, এটা ব্রিজের উপরে। তো ব্রিজের উপর কি রাখার জায়গা?
না, এখানে যে সিস্টেম সবাই এইভাবে রাখে।
এটা সিস্টেম হয়ে গেছে।
জি, এখানে সিস্টেম হয়ে
প্রিয় দর্শক, ছোট্ট একটা ব্রিজ, সে বলতেছে এটা সিস্টেম হয়ে গেছে। ব্রিজের মধ্যে কি গাড়ি রাখা ঠিক?
ব্রিজের মধ্যে সবাই রাখে।
মানে সবাই রাখে, মানে এইভাবেই চলবে না?
আচ্ছা, না সরকার বলেন একটু বড় করে দিতে।
এই সিপা ব্রিজে একটা গাড়ি, একটা প্রাইভেট কার, একটা হাই চাইলে ওভারটেক করতে পারে না মানুষ।
ওই আরেকটা রেখে দে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট আমাদের পুরো বাজারের হিসাবে তুলনায় রাস্তা অনেক চিপা।
এই জ্যামটা কি কষ্ট হয় আপনাদের? অনেক চিপা।
হ্যাঁ
আর এনে সব ব্রিজের মাঝে রাখে।
হ্যাঁ, ব্রিজের ভিতরে কি করবো গরিব মানুষ, কিছু করে নাই তো, জায়গা নাই তো।
কি কি বলতেছিলেন যেন সমস্যা হচ্ছে?
হ্যাঁ, বড় একটা গাড়ি আসলে আর যাওয়ান যায় না, মানে জ্যাম বাই।
ওই যে ওইখানে এক টাকা আটকে গেছে,
হ্যাঁ, টাকার এই ব্রিজটা অনেক ছোট হয়েছে, মানে বড় একটা গাড়ি।
ছোট হয়েছে হয়েছে ঠিক আছে, আবার এখানে স্ট্যান্ড বানায় ফেলাইছি।
হ্যাঁ, স্ট্যান্ড মানে জায়গা নাই, রাখবো কই গাড়ি, গাড়ি রাখার তো জায়গা নাই কে।
প্যাসেঞ্জার আপনারা কি গাড়ি যাবে এসে পড়েন না
হ্যাঁ, গাড়ি যাবে আসি ওই সবসময়, ওই সব সময় আধা ঘন্টা এক ঘন্টা বই তো বইয়ে তাহলে সহ সময় তো লাজিম দরকার।
সবসময়? তো এটা একটা সমাধান দরকার না? আচ্ছা, সমাধান সবাই চায় কিন্তু হচ্ছে না, যার ফলে এই গাড়িগুলো আটকে যাচ্ছে। প্রিয় দর্শক, এটা নদী, নদীর পাশেই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। একবারে ওই মানে প্রান্ত থেকে জ্যাম শুরু হয়েছে, গাড়ি আটকে আছে, কতক্ষণ আটকে থাকবে জানা যায় না, এটা বোঝা যায় না। প্রিয় দর্শক, আমি এখন আছি উচুতপুরা বাজারে। এখানে অহরহ জাম থাকে এবং জামের বড় একটা কারণ হচ্ছে এই ব্রিজের উপরই হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ডে গাড়ি থাকে। এখানে কি আপনি নেমে গেছেন জামের লেগে?
এখানে হ্যাঁ নাম লাগিয়ে ওই যে গাড়ি এক গাড়ি আইলে আর কেউ যাইতে না, আমাকে আসা যাওয়ার অনেক অসুবিধা হয়।
এই ব্রিজটা কোন জায়গায় একটু বলবেন?
এটা উচিতপুরা,
এই ব্রিজের সাথে ওই ওই অংশে
হ্যাঁ ওই যে হ্যাঁ হলো খাকান্দা ইউনিয়ন, এটা উচিতপুরা ইউনিয়ন। আর দুই পারের যাতায়াতে আমাকে অনেক অসুবিধা হয় ব্রিজের মধ্যে।
এইখানে এই ব্রিজ, এই ব্রিজের
হ্যাঁ হ্যাঁ।
কালাপাড়া পর্যন্ত যায়।
কে আখের দোকান দেখছি। এই যে ব্রিজের উপর আখের দোকানটা দিচ্ছেন, এমনি তো জ্যাম, এটারও সমস্যা হচ্ছে না?
এইটা বাজার ওই লাদা বেশি, আমরা গরিব মানুষ কি করে খাইতাম।
উচিতপুরে বাজারে যে জাম লাগে, এই শুধু খালি ব্রিজটা চিকন চিকন ব্রিজটা এ মনে করেন যাতায়াত বেশি, লোক বেশি, তাই এই ব্রিজের কারণে মনে করেন এ লোক যাতায়াত করতে পারতেছে না। আর প্রচুর জাম থাকে, আড়াইহাজার থেকে প্রচুর চব্বিশ ঘন্টা এই জায়গায় জাম থাকে, বুঝছেন।
জ্যাম থাকি।
আর এই জায়গায় জামের মনে করেন খুব সিরিয়াস, মানুষে খুব রোগী টুগী আইতে পারে না, যাইতে পারে না, মনে করেন খুব সিরিয়াস হয়ে জায়গা।